নিয়ত সংগ্রাম করছে। তাহলে আমার জীবনে আমি কি দেবাসুরের সংগ্রামকে উপলব্ধি করতে পারছি, অনুভব করতে পারছি? যদি না পারি, এখানে বলছেন, আমি একটু পড়ি। প্রাণীগণের শরীরে উভয়বিধ বৃত্তি আছে। শাস্ত্রজ্ঞান জন্য পরমাত্ম বিষয়ক ইন্দ্রিয় বৃত্তি এবং বিষয় ভোগ বাসনারূপ ইন্দ্রিয় বৃত্তি। এই উভয় বৃত্তিরই দেশ্য দেশক ভাব অনাদি সিদ্ধ। উভয় বৃত্তি দেশ্য দেশক ভাব মানে এই ভোগবাসনারূপ যে বৃত্তি অসুর ভাব, আর ভোগবাসনা পরমাত্ম বিষয়ক যে ইন্দ্রিয় বৃত্তি সেটা হচ্ছে দেবভাব। আমি ভগবানের পথে যেতে চাই, ভগবানের পথে চলতে চাই, ভগবানকে পেতে চাই। ঠাকুর বললেন ঈশ্বর লাভই মানুষের জীবনের শ্রেষ্ঠ উদ্দেশ্য। তাহলে পরমার্থ বিষয়ক যখন অনুভব করতে চাই, সেটা তার সঙ্গে বিষয় ভাবনা, বিষয় ভোগের জন্য যে আকুলতা, তার একটা দেশ্য দেশক ভাব থাকবে, পরস্পরের মধ্যে একটা বিরুদ্ধ ভাব থাকবে, শত্রু ভাব থাকবে, উভয়ের মধ্যে সংগ্রাম হবে। যেটা বড় বলবান হবে সেটা জিতবে। তাই দেবী মাহাত্ম্যে এই দেবাসুর সংগ্রামের যে আধ্যাত্মিক রহস্য বেদাদি শাস্ত্রে বলা হয়েছে, যাবতীয় শাস্ত্রে সেই আধ্যাত্মিক ব্যাখ্যা আছে, কিন্তু সৃষ্টিচণ্ডীতে যে দুরকমের যে ধারণা যে আছে, যেটা আমাদের কাহিনীর মধ্যে দিয়ে বর্ণিত হয়েছে, পুরা পৌরাণিক কাহিনীর মধ্যে মার্কণ্ড পুরাণের অন্তর্গত, স্থূল সূক্ষ্ম কারণ তিনি সমান সত্য। স্থূলে যা দেখছি তার আড়ালে যে সূক্ষ্ম তাদের সত্তা, তার উপরে যে কারণ জগতে বিদ্যমান যা আছে, তিনটি সমান সত্য, এ কথা প্রথম খণ্ডে বলা হয়েছে, দেব বলছেন। আর যখন এই দ্বিতীয় চরিত্র শুরু হলো, মধ্যম চরিত্র, তখন এই দেবাসুর সংগ্রাম কখন থেকে শুরু হলো? যখন মহিষ নামে অসুর, আর যিনি অসুরগণের রাজা, আর পুরন্দর মানে দেবগণের রাজা ইন্দ্র যখন ছিলেন যে সময়, তখনই দেবাসুরের সংগ্রাম সংগঠিত হয়েছিল পূর্ণ 100 বছর ধরে।
তা এখানে সত্যদেবের মতে যে তিনটি চণ্ডীর যে তিনটি রহস্য, মানে তিনটি খণ্ড, সেটি গুণত্রয়েরই বিকাশ, মানে গুণত্রয়েরই ব্যাখ্যা, এই কথা বলছেন। কিরকম করে? গীতাতে আমাদের ষোড়শ অধ্যায়ে দৈবাসুর সম্পদ বিভাগ যোগ আছে, 16টা দৈব গুণবর কথা বলেছেন, আসুর গুণের কথাও বলেছেন। আমরা আসবো ঠিক 16টি। আবার যে অসুরদের যে আসুরিক যে গুণ, মধ্যম চরিত্রে 16 জন অসুরের নাম আছে। ওই যে সব যেগুলি আমাদের আসুরিক প্রবৃত্তি, আসুরিক গুণ, যে আসুর গুণ যেগুলো, সেরকম যেটা যেমন কতগুলো হচ্ছে অসুরের নাম শ্রী শ্রী চণ্ডীতেও আছে। আর রজগুণের প্রতীক হচ্ছে মহিষাসুর। এর মতে শ্রী শ্রী চণ্ডীর তিনটি রহস্য গুণত্রয়ের বিশ্লেষণ মাত্র। প্রথম চরিত্রে সত্যগুণের বহির্বিকাশরূপী সংস্কার দ্বয় মধুকৈটভ নামে বর্ণিত হইয়াছে। সত্যগুণের বহির্বিকাশরূপী দুই সংস্কার মধুকৈটভ নামে বর্ণিত হয়েছে। দ্বিতীয় চরিত্রে রজগুণের বহির্বিকাশ জন্য যে সঞ্চিত সংস্কার, বহুত্ব সংস্কার, তাই অসুর বৃন্দরূপে বর্ণিত হবে। এক আমি বহু আছি এখানে নয়, এক আমি বহু হয়ে প্রকাশ হব এই ভাবটি এখানে নেই। কিন্তু যে বহুত্ব আমি স্বীকার করে নিয়েছি, অর্থাৎ মা যে অনাদিকাল থেকে বহুত্ব বিষয়ক সংস্কার চিত্তে আমরা পোষণ করে আসছি, তা দূর হয়নি। তাই মধ্যম চরিত্রে এটা হচ্ছে অসুর রাজ। অসুর শুধু একজন মহিষাসুর নয়, কিন্তু এখানে 16 জন অসুরের নাম আছে। আমরা বলবো রজগুণ থেকে তাদের অভিব্যক্তি হয় এবং যাবতীয় কামনা বাসনা, এবং গীতায় যে বলা হয়েছে না, দম্ভ, দর্প, অভিমান, বাকপারুষ্য, আসুর সম্পদ, এই রজগুণেরই স্থূল বিকাশ। তাই রজরূপ গুণরূপী মহিষাসুর এদের অধিপতি।
আবার এটা হচ্ছে বহির্মুখী বিকাশ হচ্ছে অসুর। আর সত্যদেব বলছেন রজগুণের যে অন্তর্মুখী বিকাশ তারাই হচ্ছেন দেবতা, পুরন্দর তাদের অধিপতি। যে বললাম পুরকে যিনি বিদারণ বা ধ্বংস করেন তাকেই পুরন্দর বলে। এই নবদ্বার বিশিষ্ট দেহরূপ পুরকে বিদীর্ণ করে আমাদের দেহাত্মবোধ বিলয় করে দেহত্রয়াতীত অবস্থাত্রয়াতীত গুণত্রয়াতীত পরমাত্ম সত্তায় মাতৃ অঙ্কে সম্যক মিলিত হইবার জন্য যে প্রয়াস, তাহাই পুরন্দর নামে অভিহিত। তাহলে দেবরাজ ইন্দ্রের কি প্রয়াস? পুরন্দর মানে কি হচ্ছে? যে তিন গুণের অতীতে গিয়ে দেহাত্মবোধ বিলয় হয়ে লয় হয়ে তিন দেহ, স্থূল শরীর কারণ সূক্ষ্ম শরীর কারণ শরীর, স্থূল সূক্ষ্ম কারণের অতীত অবস্থায় গিয়ে পরমাত্ম সত্তায় মাতৃ অঙ্কে সম্যক মিলিত হওয়া। পরমাত্মা মাতৃরূপী পরমাত্মার সঙ্গে মায়ের কোলে মিলিত হবার যে প্রয়াস, তাই পুরন্দর নামে অভিহিত।